তোমাদের ইন্ডিকার দিয়ে দিয়েছি, ইন্ডিকার বলতে ফোর ইন্ডিকার দিয়ে দিয়েছি।
চ,
গাড়ি সব ডুবে গেছে, গাড়ি আমাদের।
কি অবস্থা বর্ধমান শহরের!
গাড়ি পড়ে গেল, একটা পড়ে গেল, ভাসছে গাড়ি।
আহ, আ যা গাড়ি ভাসছে। এ হে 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 এ হে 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 হে। এ এ তো পাম্পে পানি ঢুকে যাবে, এ তো পাম্প। যা, ট্যাঙ্কে জল ঢুকবে তো। ইরে বাপ রে, দাঁড়া দাঁড়া, সাবধানে চ, সাবধানে চ, এ যেতে পারবে না কেউ। এ কি হাল রে ভাই! হ্যাঁ, এ সাংঘাতিক ব্যাপার। যা, সাইকেল ভাসছে একটা।
আমি সাইলেন্সারে পানি ঢুকে যাবে না তো আমার, ডাউন তো।
যা, সে তো ডান দিকে চেপে যা, ডান দিকে চেপে যা, গাড়ি ডান দিকে যাচ্ছে, চেপে চেপে যা, কিছু হবে না। বেশি এ করিস না, পিক আপ দে। কি কি অবস্থা রে ভাই বর্ধমান শহরের, তো অবাক লাগছে, প্রথম দেখছি। এখানে দাঁড়াবো ভেবেছিলাম, দাঁড়ানোই যাবে না। যা, সব দোকানে জল ঢুকছে, যা। অত ওই দোকানে যাবো ভেবেছিলাম, আর যাওয়া যাবে না।